তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো চলে এসেছি সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ছাদের একটা আপডেট আছে, সেটাও তোমাদেরকে দেখাবো পরে। তো চলো ভিতর থেকে ঘুরে আসি, দেখি পায়রাগুলো কী করছে। পায়রাগুলোকে ছেড়ে দিই, তারপরে তোমাদেরকে আপডেটটাও দেখাচ্ছি। তো বন্ধুরা চলো ভিতর থেকে ঘুরে আসি। এই যে দুটো সবুজ দুটো, এই দুটোকে ছেড়ে দেবো। এই পাঞ্জাবি নরের খাঁচাটাও খুলে দিই। বন্ধুরা এটাকে বাইরে বের করে দিই, নয়তো এর বাইরে আসতে একটু টাইম নেবে। আর এই যে আমাদের নতুন পায়রা দুটো, ম্যাড্রাস বেবিটা আর পাঞ্জাবি মাদিটা, এই যে। আর এই যে সবুজ মাদি ডিমে আছে, এই যে এখানে মুখী মাদি ডিমে আছে, আর এই যে সবুজ নটটা, যে মুখী নটটা। চলো বন্ধুরা পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই, ওরা বাইরে আসুক। আয় আয় আয়, এই যে আয় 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 আয়। এই যে পায়রাগুলো বন্ধুরা বাইরে আসছে। এই যে আমাদের সবুজ নটটা, ও ডাইরেক্ট বেরিয়ে আগে এক দু পাক মারে বাড়ির, তারপরে নামে। এই যে সব কটা এসছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে আপডেটটাও দেখিয়ে দিই। আপডেটটা হচ্ছে এই যে আমার ডানা কাটা পায়রাগুলো বারবার ছাদ থেকে নিচে পড়ে যায়, সেই জন্য আমি এখানে মশারিতে ভালো করে ঘিরে দিয়েছি। এই যে এই পাশে মশারি আর ছিল না, সেই জন্য আমি এই যে মুরগি ঘেরা জাল এটা দিয়ে ঘিরে দিয়েছি। তো এখন আর সমস্যা নেই, এখন আর পায়রাগুলো বাইরে যাবে না, শুধু যেগুলো ডানা দেওয়া আছে সেগুলোই বাইরে যেতে পারবে, ডানা কাটা পায়রাগুলোই এর ভিতরে থাকবে। এই যে তো বন্ধুরা একটু ঘোরাফেরা করুক, তারপরে এদেরকে একটু খেতে দিয়ে দেবো। এই যে কালকে বিকেলে আমি একটু পোড়া মাটি ভেঙে দিয়েছিলাম, সেটাও রয়েছে এখানে। কালকে একটু খেয়েছে, অল্প পায়রা যেহেতু বেশিটা খাবে না, তো এটা স্বাভাবিক। এই যে ভিতরে এই পায়রাগুলো এখনও বেরাচ্ছে না, এগুলো একটু ভয় পাচ্ছে, কালকে নতুন এনেছি তো। তো চলো এগুলোকে বের করে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে সব কটাকে বাইরে বের করে দিয়েছি, এই যে। তো চলো বন্ধুরা এদেরকে হালকা পাতলা খেতে দিয়ে দিই সকালবেলা, একটু খাওয়া দাওয়া করুক।
আয় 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 আয়। এই যে সব কটা আসছে। এই যে এই পাড়াটার বন্ধুরা আগের দিনকে আমার বাড়ির থেকে উড়ে গেছিলো, উড়ে গিয়ে কোথায় পড়েছিল, ভালো করে উড়তে পারে না, ডানায় গাঁট আছে, তারপরে পায়ে লেগেছে কোথায় যেন। এই যে দেখো বন্ধুরা, এক পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। চলো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। এই যে সব কটা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করুক। তো বন্ধুরা ওরা খাওয়া দাওয়া করতে থাকুক, চলো জলটা দিয়ে দিই। এই দেখো মুখিটার জল খাবে, সব কটা পায়রা জল খাবে, জলের বাটি দেখে আগিয়ে আসছে সব কটা। এই যে আমাদের পাঞ্জাবি টাল নটটা, আর ওই যে মাদিটা। আয় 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 আয়। এই যে বন্ধুরা মুখিটা জল খাচ্ছে, সবকটাই জল খাবে, কারণ সারা রাত পায়রা খেতে পারেনি কিছু, এখন সকালবেলা বেরিয়ে একটু খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা এই যে পায়রাগুলো সব ঘোরাফেরা করছে, ওদের খাবার এবং জল দেওয়া কমপ্লিট। আমি ছাদে যে এই যে ঘিরে দিয়েছি খাঁচার সামনে দিয়ে, এটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো করেছি না খারাপ করেছি। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওই। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।